Core i5 এর 10 generation processor, digital fingerprint sensor থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, ফুল ফ্রেশ কন্ডিশনের laptop. ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন কম টাকার একটা laptop দিয়ে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা ফুললি টাচ স্ক্রিন, চাইলে আপনি 360 কনভার্ট করতে পারবেন। 2 in 1 একটা laptop, laptop প্লাস ট্যাব দুই মোডেই কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর স্টাইলিশ একটা product, fully touch screen, gorilla display, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই শক্ত মজবুত একটা laptop. hp EliteBook business সিরিজের একটা laptop. আর আপনারা জানেন যে বিজনেস সিরিজের laptop এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়। hp EliteBook model হলো 830 G7, i5 এর 10 জেনারেশন প্রসেসর। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন এবং 512 জিবি থাকবে এসএসডি, 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ঈদের পরে আবারও ইউজ laptop এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওতে আমি dell ব্র্যান্ডের laptop দেখাবো। যা dell ব্র্যান্ডের ল্যাটিটিউড বিজনেস সিরিজের laptop যারা পারচেস করতে চান, dell ব্র্যান্ডের laptop থাকবে এবং lenovo thinkpad সিরিজের laptop থাকবে এবং hp ব্র্যান্ডেরও বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে জানতে হলে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। সো ভিউয়ার্স, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে dell ল্যাটিটিউড বিজনেস সিরিজের একটা laptop. যারা ফার্স্ট ইউজার আছেন বা যারা স্টুডেন্ট ভাই আছেন বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন কম টাকার একটা laptop দিয়ে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা ফুললি টাচ স্ক্রিন, চাইলে আপনি 360 কনভার্ট করতে পারবেন। 2 in 1 একটা laptop, laptop প্লাস ট্যাব দুই মোডেই কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর স্টাইলিশ একটা product, fully touch screen, gorilla display, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই শক্ত মজবুত একটা laptop. স্টুডেন্ট ভাইদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। Dell Latitude 3190 Pentium সিলভারের 9 জেনারেশন। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি, 4 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 থেকে 5 ঘন্টা আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। যারা অফিসিয়াল কাজ করতে চান, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই সমস্ত কাজ এই ডিভাইসটা খুবই স্মুথলি করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা। 17,500 টাকায় এই স্টাইলিশ laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা laptop দেখাবো, এটাও dell ল্যাটিটিউড বিজনেস সিরিজের একটা laptop. দেখেন, Dell Latitude 7400 model, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop টি। আর এটা 14.1 ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লে সাইজটাও খুব সুন্দর। আর দেখেন কতটা বেজেললেস, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে, বেজেলটা একদমই কম। অনেক laptop এর বেজেল কিন্তু বেশি থাকে, এটা বেজেলটা একদমই কম। উপরে একটা ওয়েবক্যাম ক্যামেরা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 28,900 টাকা।
আর অনেকেই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, প্রত্যেকটা laptop এর উপরে আপনি 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা আপনি পারচেস করবেন, বাসায় নিয়ে 15 দিন আপনি চেক করবেন, আপনি নিজের মতো করে 15 দিন চেক করবেন। কোনো প্রকারের প্রবলেম যদি আপনি ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। উইন্ডোজ সাপোর্ট, সফটওয়্যার সাপোর্ট আমাদের পক্ষ থেকে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এবং যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, যারা ঢাকায় আসতে পারতেছেন না, ঘরে বসে যারা laptop পারচেস করতে চান, খুবই সুন্দর একটা সিস্টেম আছে আমাদের। চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। অনলি 1000 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে laptop পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে lenovo thinkpad সিরিজের একটা laptop। যারা ফ্রিল্যান্সিং করতে চান কম টাকার মধ্যে একটা laptop কিনে তাদের জন্য এটাও কিন্তু 2 in 1। চাইলে আপনি ভেঙে ট্যাব মোডে ইউজ করতে পারবেন, laptop প্লাস ট্যাব আপনি চাইলে দুই মোডে ইউজ করতে পারবেন, fully touch screen. Lenovo Yoga 11e, এটা Core i5 এর 7 জেনারেশন প্রসেসর পাবেন, 8 GB RAM থাকবে, 256 GB SSD। Battery ব্যাকআপের কথা কি বলবো, 4 থেকে 5 ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ফ্রিল্যান্সিং যারা করেন তাদের জন্য, কম টাকায় যারা শুরু করতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা, একদম market challenging price. Core i5 7 generation, 21,500 টাকা। এরপরে নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো, এটাও lenovo thinkpad সিরিজের একটা laptop, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। কন্ডিশনটা যদি দেখাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop, দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটাতে কিন্তু ডাবল ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপটা আপনি কিন্তু খুবই ভালো পাবেন। কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে, কম টাকার মধ্যে বড় ডিসপ্লে এই একটা laptop তো বেস্ট একটা প্রোডাক্ট আমার মনে হয়, কারণ এত কম টাকায় বড় ডিসপ্লে laptop পাওয়াটা কিন্তু কঠিন। এটা 14.1 ইঞ্চি ডিসপ্লে আপনি পেয়ে যাবেন। এটা lenovo thinkpad, model হলো T450, এটা Core i5 এর পঞ্চম জেনারেশন, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, এটাও lenovo thinkpad সিরিজের একটা laptop। যারা স্লিম laptop পারচেজ করতে চান, বর্তমানে কিন্তু অনেক ভাইয়েরাই গাড়িতে জার্নি করেন laptop নিয়ে বা ট্রাভেল করেন, তাদের জন্য স্লিম laptop এর কিন্তু আসলে প্রয়োজন হয়। অনেকেই কিন্তু চয়েস করেন। এ দেখেন কতটা স্লিম, একদম বিলেটের মতো পাতলা একটা laptop, খুবই স্লিম একটা laptop. 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, আপনি প্লাস মাইনাস 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। T490S, Core i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM পাবেন, 512 জিবি থাকবে SSD, 8 GB আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। এটা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা। আর T490S আপনি যদি i5 জানান, i5 এর 8 জেনারেশন 16 512, যদি এই ভ্যারিয়েন্টটা নেন আমাদের কাছ থেকে, তাহলে প্রাইস পড়বে মাত্র 35,500 টাকা।
অনেক ভাইরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন প্রত্যেকটা laptop এর সাথেই 5টা গিফট পাবেন, 5টা গিফট পাবেন প্রত্যেকটা laptop এর সাথেই। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে hp probook এর একটা laptop। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, 14.1 ইঞ্চি ডিসপ্লে, এটা কিন্তু বড় ডিসপ্লে। বাজারে যদি আপনি G5 কিনেন 30,000 টাকার নিচে কিন্তু পাবেন না, এটা 30,000 টাকার অনেক কমে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা hp probook model হলো 640 G5, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM পাবেন, 256 GB SSD, এটা ডাবল স্টোরেজ। ফিউচারে চাইলে আপনি র্যাম SSD কিন্তু নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এই ডিভাইসের মধ্যে আপনি পেয়ে যাবেন। এখানে দেখেন টেবিল লক আছে, USB port আছে, হেডফোন আছে। এ পাশে দেখেন পোর্টের অভাব নাই। আপডেট laptop এ কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকে না, কিন্তু এই laptop এ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। দেখেন আমার মনে হয় না কোনো পোর্ট বাদ আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এই laptop পাবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা। 840 G5 আজকের জন্য প্রাইস মাত্র 28,500 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা আপডেট জেনারেশন laptop পারচেজ করছেন তাদের জন্য। দেখেন hp EliteBook business সিরিজের একটা laptop। আর আপনারা জানেন যে বিজনেস সিরিজের laptop এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়। hp EliteBook model হলো 830 G7, i5 এর 10 জেনারেশন প্রসেসর। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন এবং 512 জিবি থাকবে SSD, 8 GB থাকবে শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop ই। যারা কম টাকার মধ্যে আপডেট জেনারেশন পারচেজ করতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 45,500 টাকা। 10 জেনারেশন laptop মাত্র 45,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা laptop দেখাবো, এটাও আপডেট জেনারেশনের একটা laptop, hp probook। এটার মডেলটা যদি আপনাদের দেখে দিই, সুন্দরভাবে কিন্তু এখানে লেখা আছে, দেখতে পারবেন। HP ProBook 440 G7, Core i5 এর 10 generation processor, digital fingerprint sensor থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, ফুল ফ্রেশ কন্ডিশনের laptop. এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি থাকবে SSD, 8 GB থাকবে শেয়ার গ্রাফিক্স। একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দেবো। 10 জেনারেশন laptop আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা। সো ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, যদি আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন সেক্ষেত্রে আমি আশাবাদী আপনার বাজেট যাই হোক না কেন আপনার পছন্দের laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, যারা ফিজিক্যালি শোরুম ভিজিট করে laptop পারচেস করতে চান তাদের সুবিধার্থে লোকেশনটা একবার বলে দেবো। আপনি যদি সরাসরি রাজধানী ঢাকা mirpur 10 নম্বর গুলচক্কর আসেন, গুলচক্করের সাথেই আমাদের মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন 253 পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম মল দেখতে পাবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই 9 নম্বর শপ laptop ঘর বিডি। সো ভিউয়ার্স, এখানে এই বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।